আমার মেয়েটা দীর্ঘদিন ধরে ওই ছেলেটাকে সাথে প্রেম করে। ছেলেটা বিয়ের প্রবলন দেখায় বিভিন্ন জায়গায় নিয়ে যায়, তার সঙ্গে দেখা করে, কিন্তু বাড়ি এসে তাকে নিতে চায় না। তখন সে কি করবে? হ্যাঁ, সে মানসিক চিন্তায় সে মারা গেল। আমরা অভিযোগও করেছি, আমাদের হসপিটালে অ্যাকচুয়ালি বিষ খাইছিল এই ব্যাপারটা নিয়ে, সেই বিষ খাইছিল, তাও আমরা এই হসপিটালে এনে ট্রিটমেন্ট করেছি এই সেই প্রেমের ব্যাপারটা নিয়ে, ওই ছেলেটার কারণে। ওই ছেলেটা টাকা পয়সাও খাইয়েছে, আজ দুই আড়াই বছর ধরে এইভাবে এরা এই করতেছে। আর বিশেষ করে আমরা গরিব মানুষ, তারা বড় লোক মানুষ, এই জন্য আমরা পারি দিই না। আমরা সেনাবাহিনীর কাছে গেছি, আমরা কোনো বিচার পাইনি। আমাদের স্থানীয় ফাঁড়ি কাছে গেছি, হ্যাঁ, সেখানেও আমরা বিচার পাইনি। কেন পাইনি? ওই যে গরিব মানুষ, টাকা নেই, তাই পাইনি। আপনারা একটু সঠিক বিচার করবেন, যাতে আমাদের মতো গরিব মানুষ যাতে একটু বিচার পায়।
আমরা কখনো প্রত্যাশিত না যে এরকম অপমৃত্যু হবে, এটা আমরা আসলে আশা করি না।